আসসালামু আলাইকুম, Nasrin Blogger Channel আপনাদের আরও একবার স্বাগত। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভ্লগ নিয়ে। আশা করছি সকলকে ভালো লাগবে। যদি ভালো লেগে যায় তাহলে ভিডিওটিতে একটা লাইক করো আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশানটিকে অন করে রাখবেন, যাতে আমার ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনি চাইলে ভিডিওটি সর্বপ্রথমে দেখতে পারবেন। এখন বাজে বিকেল পাঁচটা মতো আর আজকের ব্লগটি আমি এখান থেকে স্টার্ট করলাম। তো অনেক দিন থেকে ভাবছিলাম যে পাটিসাপটা বানাবো, তো আর বানা হচ্ছিল না। তো আজকে ফাইনালি চলে আসলাম পাটিসাপটা বানাতে। তো এই তো পাটিসাপটা বানানোর জন্য যা যা লাগবে আমি সব কিছুই নিয়ে নিয়েছি। এখানে আমি দুধটাকে নিয়ে আসলো, তো দুধটাকে আমি গরম করে রেখে দিলাম। আর এই যে আমি আটাটাকে বের করে রেখে দিলাম। এখানে নিয়েছি আমি গমের আটা। আর এখানে আমি হালুয়াটা করে নেব, তার জন্য এই তো নিয়ে নিচ্ছি দুধ। তো হালুয়া বানানোর জন্য লাগবে দুধ আর চালের আটা। তো নিয়ে নিলাম দুধ আর এই তো দিয়ে দেবো এখন চালের আটা। তো দুধটা একটু গরম ছিল, তাই আমি একটু চামচটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করছিলাম যে একটু একটু ঠান্ডা হোক, তো একটু নাড়াচাড়া করলাম। তারপরে এই তো দিয়ে দিলাম অল্প পরিমাণ জল। জল দিয়ে এই যে আমি এখন দিয়ে দিচ্ছি চালের আটা। তো চালের আটা বেশি ছিল না, অল্পই ছিল। তো এই তো যে কটা ছিল চালের আটা আমি ও কটাকে অর্ধেকটা নিলাম, আবার অর্ধেকটা রেখে দিলাম। তো দুধ আর চালের আটা আর পানিকে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এই তো ভালো করে মিক্স করা হয়ে গেছে। আমি এবার চিনি দিয়ে দিব। তো এখানে চিনিটা আপনারা নিজের স্বাদ মতো দিতে পারেন। আমি আবার বেশি মিষ্টি খাই আর আমার হাজব্যান্ড আবার কম মিষ্টি খায়, তো দুজনের ম্যাচ কিন্তু দুই রকম। তো এই তো আমি ওই রকম করে দিলাম, খুব মিষ্টিও না আর খুব মানে ইয়েও না, কম মিষ্টিও না, তো সেরকম করেই দিলাম চিনিটাকে।
তো সব কিছুকে দিয়ে আমি এই তো চুলোটাকে অন করে বসিয়ে দিলাম। এবার হালুয়াটাকে বানিয়ে নিব। তো এই যে আমি এখন দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুটো এলাচ, তিনটে লং আর একটা দারচিনি। তো এগুলোকে দিয়ে দিচ্ছি। তারপরে এবার ভালো করে নাড়াচাড়া করতে হবে, আর এটা কোনো সময়তেই নাড়াচাড়া বাদ দিতে হবে না, এতে হালুয়াটা গোটা ধরে যাবে। তো এই যে আমার হালুয়াটা একদম পারফেক্ট হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিয়েছি। তো হালুয়াটা নামিয়ে নিয়েছি, ওদিকে ওর হালুয়াটা ঠান্ডা হতে থাক। আর আমি এই যে এদিকে একটা ব্যাটার করে নিচ্ছি গমের আটার। তো ব্যাটারটা যেভাবে গলা রুটির ব্যাটার বানাই ওইভাবেই আমি ব্যাটারটাকে বানিয়ে নিয়েছি। তো এই যে ব্যাটারটা বানা হয়ে গেছে, আমি এবার রেখে দিলাম। আর এই যে আমি তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটাতে আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি। তো তেল ব্রাশ করা হয়ে গেছে, আমি এবার এই যে অল্প করে আটা দিয়ে দিচ্ছি তাওয়াতে। তারপরে এই যে আটাটাকে আমি একটু চারিদিকে ঘুরিয়ে নিচ্ছি। গলা রুটি যেইভাবে বানাই সেম ওই রকম করেই বানাতে হবে এটাও। আমরা তো কম বেশি সবাই জানি যে পাটিসাপটা বানাতে, তবুও যারা নতুন তাদের জন্যই বলে দিচ্ছি। তো এই যে হয়ে গেছে, আমি এবার উল্টে নিব। তো আমার দু সাইড সুন্দর হয়ে গেছে, এবার উঠিয়ে নিচ্ছি একটা প্লেটে। আর এই তো বানিয়ে নিচ্ছি এখন পাটিসাপটা। তো হালুয়াগুলোকে দিয়ে দিচ্ছি এইভাবে। ভিডিও দেখতে দেখতে এখন পর্যন্ত যারা একটা লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে, আর আপনাদের একটা লাইক আমার ভিডিওটি আরও নতুন আপু ভাই আন্টিদের কাছে পৌঁছে যাবে। তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওটি যদি নতুন কোনো আপু ভাই আন্টিরা দেখে থাকেন বা আগে থেকে দেখছেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করা হয়নি, তো প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা এই কাজটি অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই যে দিয়ে দিয়েছি, আমি একটা করে দেখিয়ে দিলাম, আবারও একটা করে দেখিয়ে দিচ্ছি। আর পাটিসাপটাগুলো আমার কিন্তু অনেক সুন্দর হয়েছে, দেখেই হয়তো বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজার হয়েছিল। তো এই যে আমি দুটো বানিয়ে দেখিয়ে দিলাম আপনাদেরকে। তো পাটিসাপটা বানাতে অনেকটাই টাইম লেগে গেছিলো আমার, আমি পাঁচটার সময় শুরু করেছিলাম আর এখন প্রায় নটা মতো বাজে। তো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। পাটিসাপটা রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।